নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের 22 থেকে 28 তারিখ কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে কন্যা রাশির জীবনে আসতে পারে মানসিক চ্যালেঞ্জ, পারিবারিক উদ্বেগ এবং কর্মক্ষেত্রে কিছু অস্থিরতা। তবে একই সাথে ব্যবসায়ীদের জন্য এই সময়টি হতে চলেছে আশীর্বাদ স্বরূপ। সব মিলিয়ে এই সপ্তাহ কন্যা রাশির জাতকদের জন্য পরীক্ষামূলক হলেও উন্নতির অনেক সুযোগ এনে দেবে। এখন চলুন বিস্তারিতভাবে প্রতিটি বিষয় দেখে নেই। প্রথমত মানসিক অবস্থা এবং জীবনযাপন যদি পর্যালোচনা করি, তো কন্যা রাশির জাতকদের জন্য 22 থেকে 28 সেপ্টেম্বর মানসিক অবস্থার দিক থেকে কিছুটা ওঠানামার সময় হতে চলেছে। এই সময় আপনার মনে অনেক ধারণার চিন্তা আসতে পারে, বিশেষ করে পারিবারিক ও কর্মক্ষেত্রের বিষয়ে। নেতিবাচক চিন্তা বা দুশ্চিন্তা বাড়লে তা শুধু আপনার মানসিক শান্তিকেই নষ্ট করবে না, বরং আপনার শারীরিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলবে। তাই এই সপ্তাহে এমন কার্যকলাপে যুক্ত হওয়া অত্যন্ত জরুরি যা আপনার মনে প্রশান্তি আনবে, যেমন যোগব্যায়াম, মেডিটেশন, সঙ্গীত শোনা বা প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটানো। অন্যদিকে অপ্রয়োজনীয় আলোচনায় জড়িয়ে পড়া, অন্যদের সমালোচনা করা কিংবা অকারণে তর্কে জড়ানো থেকে দূরে থাকাই শ্রেয়, কারণ এগুলো আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করবে এবং আশেপাশের মানুষদের সাথে সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলবে। আপনাকে এই সপ্তাহে বিশেষভাবে সতর্ক থাকতে হবে নিজের কথাবার্তা ও আচরণের ক্ষেত্রে। এছাড়া স্বাস্থ্যকর খাবার গ্রহণ এবং মানসিক সতেজতা বজায় রাখার জন্য বই পড়া খুবই কার্যকর হতে পারে। বই পড়া আপনাকে শুধু জ্ঞান বৃদ্ধি করবে না, বরং মানসিক চাপ কমাতেও সাহায্য করবে। একই সাথে অস্বাস্থ্যকর খাবার যেমন অতিরিক্ত তেল, ঝাল বা ফাস্টফুড এড়িয়ে চলা উচিত। এই সময় আপনি যদি নেতিবাচক চিন্তা বাদ দিয়ে ইতিবাচক মানসিকতায় জীবনযাপন করেন, তাহলে সামগ্রিকভাবে আপনার মানসিক অবস্থা উন্নত হবে। তাই মনে রাখবেন, শান্তি খুঁজতে গেলে শান্ত পরিবেশ এবং স্বাস্থ্যকর জীবনধারা প্রয়োজন হয়। অর্থ এবং আর্থিক দিক যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনার রাশির দশম ঘরে বৃহস্পতির অবস্থান থাকায় ব্যবসায়ীরা বিশেষভাবে লাভবান হবেন। যাদের নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রয়েছে তাদের জন্য এই সময়টি অত্যন্ত উপযুক্ত। বড় কোনো প্রজেক্টে সাফল্য আসবে এবং সেখান থেকে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ তৈরি হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, যত দ্রুত অর্থ আসবে তত দ্রুত খরচও হয়ে যাবে। এর পেছনে কেতুর প্রভাব বিদ্যমান, অর্থাৎ আপনি অর্থ উপার্জনে সফল হবেন, কিন্তু পরিকল্পনাহীন ব্যয়ের কারণে সেই অর্থ বেশি দিন হাতে থাকবে না। তাই অযথা খরচ নিয়ন্ত্রণ করতে হবে। অপ্রয়োজনীয় কেনাকাটা, বিলাসবহুল পণ্য সংগ্রহ বা অন্যের প্রলোভনে অর্থ ব্যয় করলে পরবর্তীতে আফসোস করতে হতে পারে। তবে আশার বিষয় হলো, শুভ নক্ষত্র আপনার পাশে রয়েছে। অর্থের অভাব প্রকৃত অর্থেই হবে না। যদি খরচ বেড়ে যায়, কিন্তু যেভাবেই হোক প্রয়োজনীয় অর্থের যোগান হয়ে যাবে। যারা চাকরিজীবী তাদের জন্য এই সপ্তাহ ইতিবাচক বেতন বৃদ্ধি বা অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে। সব মিলিয়ে আর্থিকভাবে সপ্তাহটি আপনার জন্য শক্তিশালী হতে চলেছে। তবে সঠিক আর্থিক পরিকল্পনা প্রয়োজন অপরিহার্য।
পরিবার এবং জীবন নিয়ে যদি কথা বলি, অর্থাৎ ব্যক্তিগত জীবন, তো পারিবারিক জীবনের ক্ষেত্রে এই সপ্তাহ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে পরিবারের কোনো মহিলার অসুস্থতা অশান্তির প্রধান কারণ হয়ে উঠবে। তার যত্ন নেওয়া এবং চিকিৎসার ব্যবস্থা করা আপনার উপরে অতিরিক্ত দায়িত্ব হিসেবে এসে পড়তে পারে, ফলে মানসিক চাপও বৃদ্ধি পাবে। এখানে আপনার ধৈর্য এবং সহমর্মিতা খুবই জরুরি। পরিবারের পরিবেশে উত্তেজনা বাড়লে তা আপনার নিজের মানসিক অবস্থাকে খারাপ করে দেবে। তাই আপনাকে শান্ত থেকে বিষয়গুলো সামলাতে হবে। প্রয়োজনে পরিবারের সদস্যদের সাথে খোলামেলা কথা বলুন এবং একে অপরকে সহযোগিতা করুন। এছাড়া এই সময় আপনি পরিবারের জন্য আর্থিকভাবে বেশি খরচ করতে পারেন, যেমন চিকিৎসা খরচ, বাড়ির প্রয়োজনে অতিরিক্ত ব্যয় ইত্যাদি। এগুলো আপনার বাজেটে চাপ সৃষ্টি করবে। ব্যক্তিগত জীবনের দিক থেকেও কিছু অস্থিরতা দেখা দিতে পারে। আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বা অপ্রয়োজনীয় বিতর্ক হতে পারে। তাই রাগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ধৈর্য ধরে বিষয়গুলো সামলান, তাহলেই পরিস্থিতি সহজ হয়ে যাবে। কর্মজীবন এবং ক্যারিয়ার যদি পর্যালোচনা করি, তো কর্মক্ষেত্রে এই সপ্তাহে কিছু অস্থিরতা নিয়ে আসবে। আপনি আপনার অধীনে কর্মরত কর্মীদের কাজে অসন্তুষ্ট হতে পারেন, তবে কর্মক্ষমতা প্রত্যাশা অনুযায়ী না হলে রাগ হওয়াটা স্বাভাবিক। তবে আপনাকে রাগ প্রকাশ না করে সঠিক কৌশলে বিষয়টি সামলাতে হবে। আপনার নেতৃত্বের দক্ষতা এই সময় পরীক্ষা হবে। আপনি যদি শান্ত থেকে ধৈর্য ধরে কর্মীদের পরিচালনা করেন, তাহলে তারাও আপনাকে সহযোগিতা করবে। অন্যদিকে চিৎকার বা কঠোর ব্যবহারে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই সময় আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি বিশেষ নজর রাখবেন। তাই কর্মক্ষেত্রে ভুল করার কোনো সুযোগ নেই। প্রতিটি কাজ মনোযোগ দিয়ে সম্পন্ন করা জরুরি। যারা চাকরিতে নতুন সুযোগ খুঁজছেন তাদের জন্য এই সময় কিছুটা অপেক্ষার। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা বেশি। তবে যারা ব্যবসায় আছেন তাদের নেতৃত্ব ও দক্ষতা প্রদর্শনের সুবর্ণ সময় এটি। শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ কিছুটা চাপপূর্ণ হতে পারে। যদিও সময়টি স্বাভাবিক থাকবে, তবুও পড়াশোনায় অতিরিক্ত চাপ অনুভূত হবে। বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা বিশেষ মনে রাখতে অসুবিধা অনুভব করতে পারেন। এখানে ধৈর্য এবং সঠিক অধ্যয়ন কৌশল খুবই গুরুত্বপূর্ণ। সময়কে সঠিকভাবে ভাগ করে নিয়ে পড়াশোনা করলে সমস্যা অনেকটাই কমে যাবে। একসাথে বেশি পড়ার চেষ্টা না করে ছোট ছোট অংশে ভাগ করে পড়া উচিত। এছাড়া স্বাস্থ্য ভালো না থাকলে পড়াশোনায় মনোযোগ দেওয়া সম্ভব নয়। তাই শিক্ষার্থীদের এই সময় খাদ্যাভ্যাস এবং ঘুমের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত করলে মনোযোগ ধরে রাখা সহজ হবে। শিক্ষার্থীদের জন্য পরামর্শ হলো অতিরিক্ত চাপ না নিয়ে ইতিবাচক মানসিকতায় পড়াশোনা করা, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব হবে। তো কিছু প্রতিকার আমি বলতে চাই আপনাদেরকে, যে নেতিবাচক প্রভাবগুলো আমরা আলোচনা করলাম সেখান থেকে কিভাবে মুক্ত হওয়া যেতে পারে।
তো এই সপ্তাহে মানসিক চাপ কমাতে এবং জীবনে সামগ্রিক উন্নতি আনতে একটি সহজ প্রতিকার দেওয়া হয়েছে, প্রতিদিন 14 বার ওম মহাবৈষ্ণবে নমঃ জপ করা। এই মন্ত্র জপ মানসিক প্রশান্তি আনে এবং আত্মবিশ্বাস বাড়ায়। মন্ত্র জপ করলে আপনার মনের অস্থিরতা কমে যাবে এবং পারিবারিক অশান্তি অনেকটা হ্রাস পাবে। পাশাপাশি কর্মক্ষেত্রে ধৈর্য ও নেতৃত্বের গুণাবলী বজায় রাখতে সাহায্য করবে। এছাড়া এই প্রতিকার নিয়মিত করলে আপনার আর্থিক ও শিক্ষাগত দিকেও ইতিবাচক প্রভাব পড়বে। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে বসে শান্ত মনে এই মন্ত্র জপ করা উচিত। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।